মাঝে মধ্যে এমন কিছু রান্না থাকে আসলে কোনো কষ্ট ছাড়াই যেন খুব মজা হয়ে যায়। তেমনই একটি রান্না হচ্ছে এই ছোটো মাছ রান্না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার সাথে একটা ছোটো মাছের রেসিপি শেয়ার করতে আসলাম। ছোটো মাছটা যদিও কাটতে খুব বেশি কষ্টের, কিন্তু খেতে তো আর মজার কোনো তুলনাই নেই, কি বলেন বন্ধুরা? এই যে দেখুন, এই ছোটো মাছগুলো কাটতে কিন্তু খুবই কষ্ট হয়েছে, কিন্তু খেতে তো দুই মিনিটও লাগেনি। তো এই যে আমি মাছগুলো পরিষ্কার করে নিয়ে নিলাম। এগুলো হচ্ছে একটু মিক্স ছিল মাছগুলো, ছোটো মাছের সাথে কিছু আপনার চিংড়ি মাছ ছিল আর কিছু হচ্ছে ট্যাংরা মাছ ছিল, এরকম আর কি কয়েক ধরনের ছোটো মাছ মিক্স করা ছিল। তো আমি মাছগুলো একটু আলাদা করে পরিষ্কার করে নিয়েছি। সাথে যেগুলো পুঁটি মাছ ছিল পুঁটি মাছগুলো আমি আলাদা করে নিয়েছি। তো এই যে মাছগুলোর সাথে আমি একটু ভালো করে হলুদ আর লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, বেশি করে একটু পেঁয়াজ দিয়ে রান্না করব। আমি এগুলো একটু হাতে মেখে রান্না করব। অনেক সময় হচ্ছে কষিয়েও রান্না করি, আজকে একটু হাতে মেখে একদম সব কিছু মিক্স করে মেখে রান্না করব। আমার কাছে মনে হয় এই রান্নাটা প্রায় কম বেশি রান সব আপুরাই রান্না করে, বেশিরভাগ আপুরা আমার মনে হয় এভাবে রান্না করেন। তবে মাঝে মধ্যে আলু দিয়েও রান্না করা যায়। ছোটো মাছ তো আসলে যেভাবে রান্না করে সেভাবে ভালো লাগে। আমার মনে হয় এভাবে হাতে মেখে রান্না করলে একটু বেশি ভালো লাগে। কি বলেন আপুরা ভাইয়ারা জানাবেন। আমি একটু হলুদ, লবণ, মরিচ, তারপর একটু ধনিয়ার গুঁড়াও দিয়ে দিলাম। আর এখানে কোনো আমি জিরা গুঁড়া ইউজ করব না। আমার মনে হয় মাছে জিরা গুঁড়াটা তেমন ভালো লাগে না, আমি তেমন ইউজ করি না। তারপরে যে তেল দিয়ে দিলাম শেষে সব কিছু দিয়ে এখন ভালো করে একটু হাতে মিক্স করে নিব। আসলে ছোট মাছটা তো একটু ভালো করে মেখে রান্না করতে হয়, এটা তো সবাই জানেন। সব মশলা মিক্স করে কিছুক্ষণ রেখে দিলে এটা আমার মনে হয় আরও বেশি মজা হয়। তো রাখার তো সময় নেই, তাই আমি তাড়াতাড়ি রান্না করে ফেলেছিলাম। আর ছোট মাছ কাটার কথা কি আর বলবো, এমন এক প্যারা, কিছু সব কিছু বাদ দিয়ে ছোট মাছ যেন কাটতে সারাটা দিন চলে যায়, এই একটা অবস্থা। আরও সাথে তো ছোট বাচ্চা নিয়ে ফেসবুকের কাজ নিয়ে তো একটা নাজেহাল অবস্থা হয়ে যায়। ছোট মাছ কাটতে খেতে তো একদম দুই মিনিটও আমার মনে হয় লাগে না, সব শেষ। তারপর হচ্ছে এই যে আমি সব কিছু মেখে নিয়ে নিলাম, ঝোলটা পরিমাণ মতো দিয়ে দিলাম। এগুলো আমি একদম মাখা মাখা করব, বেশি ঝোল রাখবো না। ছোটো মাছের তো ঝোলটাও কিন্তু খুব ভালো লাগে। তো এটা আমি চুলা একটু বসিয়ে দিব রান্নাটা। এই যে দেখো সব কিছু কিন্তু আমি একবারে দিয়ে দিয়েছি। এইভাবে কে কে রান্না করেন আপুরা ভাইয়ারা জানাবেন। আর ভাইয়ারা কিন্তু আরও বেশি মজা করে রান্না করেন। অনেক ভাইয়াদের রান্নার ভিডিও দেখি যে খুব সুন্দর করে রান্না করেন। ভাইয়ারাও কিন্তু জানেন এই রান্নাটা আমার মনে হয়। কোন কোন আপুরা ভাইয়ারা এভাবে রান্না করেন অবশ্যই জানাবেন। এই যে দেখুন মাঝখানে একটু নেড়ে দিয়েছি। আমার আবার একটু রান্নার সময় নাড়াচাড়ার অভ্যাসটা বেশি, তাই একটু নেড়ে না দিলে যেন ভালো লাগে না। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।